দশ বছরে লাগাতার ব্যর্থতা, বিশ্বকাপে সব ভুলে নিজের সেরাটা দিতে চান ভারতীয় এই ক্রিকেটার। ভারতীয় দলে বারবার ঢুকেছেন, বারবার তাকে বাদ দেওয়া হয়েছে। প্রতিভা থাকলেও জাতীয় দলের জার্সিতে খুব কম সময়ের জন্য তাকে ভালো খেলতে দেখা গিয়েছে। সেই sanju samson জানালেন, ব্যর্থতা পিছনে ফেলে এসেছেন, টি টোয়েন্টি বিশ্বকাপে তাকে সেরা ফর্মেই দেখা যাবে। বাংলাদেশের বিরুদ্ধে প্রস্তুতি ম্যাচে মাত্র এক রান করেছিলেন তিনি। প্রথম একাদশে সুযোগ পাওয়া নিয়ে অনিশ্চিত। উইকেট কিপার হিসাবে খেলবেন ঋষভ পন্থী। তার মাঝেই বোর্ডের প্রকাশিত একটি ভিডিওয় সঞ্জু বলেছেন, সবচেয়ে বেশি প্রস্তুতি নিয়ে সবচেয়ে অভিজ্ঞ সঞ্জু স্যামসন এবার বিশ্বকাপ খেলতে চলেছে। ভারতের প্রথম খেলা বুধবার আয়ারল্যান্ডের বিরুদ্ধে। ভারতের ক্রিকেট সমর্থকেরা অবশ্য বুধবারের পূর্বাভাস দেখে আশ্বস্ত হতে পারেন। আপাতত যে অবস্থা, তাতে বুধবার বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। ভারত বনাম আয়ারল্যান্ড ম্যাচ নির্বিঘ্নে আয়োজন করা যাবে বলে জানানো হয়েছে। যদিও ম্যাচের সময় আকাশে মেঘ থাকবে, বৃষ্টি হওয়ার কিন্তু কোনো সম্ভাবনা নেই। তবে সঞ্জু স্যামসন বা রোহিতদের একটু হলেও চিন্তা থাকতে পারে পিচ নিয়ে। যে পিচে খেলা হয়েছে শ্রীলঙ্কা দক্ষিণ আফ্রিকা ম্যাচ, সেই পিচেই ভারত পাকিস্তান ম্যাচ হওয়ার কথা। তার আগে আয়ারল্যান্ডের বিরুদ্ধে খেলে পিচ এবং আউটফিল্ডের সঙ্গে পরিচিত হয়ে নেওয়ার সুযোগ রয়েছে রোহিত সঞ্জুদের সামনে। আপনার কি মনে হয় সঞ্জু স্যামসন কি দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে অনন্য কিছু পারফরমেন্স করে দেখাতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।